Happy new year 2026। দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কাল সারা দিন নাটক দেখলাম, তামাশা দেখলাম। আসলে আমরা বাঙালিরা তামাশা দেখতে খুব পছন্দ করি, আর সেই সুযোগটাই নিচ্ছে কিছু লোয়ার গ্রেড মানুষ। কথায় আছে না, সব রসুনের এক গোড়া। আমি অনেক ব্লগ দেখেছি, দেখছি, কিন্তু মিতু লিটনের মতো এত লো মেন্টালিটি আগে কখনো দেখিনি। বিশেষ করে মিতু নিজের স্বার্থের জন্য এই মেয়েটা যা খুশি করতে পারে। আসলে সে মানে তার শ্বশুরবাড়িকে অপমান করা মানে কিন্তু তার নিজের ছেলেকেই সে অপমান করছে। এই ছেলেটা তো তার শ্বশুরবাড়ির রক্ত, এই বুদ্ধিটাও তার মাথার ভিতরে নাই, একেবারেই নাই। মানে সে স্বার্থের জন্য অন্ধ হয়ে গেছে। আসলে দর্শক বন্ধু, এসব ভিডিও যদি দেখি ঘরে একটা নেগেটিভ ভাইব্রেশন আসে। সত্যি বলতে কালকে এসব ভিডিও দেখে আমি লিটারেলি অসুস্থ হয়ে পড়েছিলাম। আমি একটা বিষয় বুঝতে পারি নাই, মিতু তার স্বার্থের জন্য এসব করছে, তার টাকার দরকার, অনেক কিছু বুঝতে পারছি, কিন্তু লিটন কি করে এগুলো সাপোর্ট করলো? এটা তো তার বাবা, তাই না? সে গোপনে কি করে ভিডিওটা সে নিল? যাই হোক, মানে এরা দুজন আসলেই মানে ওরা মানে সব কিছুর ঊর্ধ্বে এরা। আসল কথা হলো কি জানেন, আমরা ভিডিও দেখে দেখে ওদের সাহস বাড়িয়ে দিয়েছি আর ওদের পকেট ভারী করছি। আমাদের একটা ক্লিক আর ওদের পকেটে কিছু পয়সা। মনে রাখবেন বন্ধুরা, আমাদের দেওয়া একটা ভিউ কিন্তু ওদের মিথ্যে বলার সাহসটা আরও বাড়িয়ে দিচ্ছে। তো আমি মিতু, লিটন, ভক্ত, নূপুর তোমাদেরকে একটা কথাই বলবো, নাটক কম করো প্রিয়। দর্শকদের চোখে ধুলো দিয়ে আর কতকাল চলবে? দর্শক বন্ধু, আজ এই পর্যন্তই। নতুন বছর সবার জন্য ভালো হোক, ভালো কাটুক, সবার স্বপ্ন পূরণ হোক, এই আশা করে আজকে এই পর্যন্তই। আবার কথা হবে কখনো কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায়।